হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উড্ডিন পিঙ্গল জটা জাল তপ তনু মুখে তুলি বিষান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া মূর্তি যত অনুচর াম্র দিগন্তের কোন চিত্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া মূর্তি তবন মত্ত মত্তশ্রমে শোষছে হুতাস রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তৃণ পর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য দ্বিতচক্ষু হে শিল সন্ন্যাসী পদ্মাসনে বসো আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্যপূর্ণ তৃষাদীর্ণ বাঠে উদাসী প্রবাসী দিকু চক্ষু এই সিন্ধু সন্ন্যাসী জলিতেছি সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা লেহি লেহি বিরাহ চম্বর নিখিলের রে পরিত্যক্ত মৃত স্তু বিগত বৎসর ভস্ম সার চেতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলে গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে স্বরে অসত্য ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার লুব্ধ সম উড়ুক গগনে ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সবে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাহপাতি নবস্থরে বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নর নারী হিয়া চিন্তায় বিকল দা পাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ ভাগিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরি বোদারে চেরব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ বা হে ভৈর হে রুদ্র বৈশা ভৈর হে রুদ্র বৈশা